প্রতি বছরের মতো বছরও অম্বুবাচী উৎসব শুরু হয়েছে, যা বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী এবং ভারতের অনেক স্থানে রজ উৎসব নামেও পরিচিত। এই পবিত্র তিথি শুরু হয়েছে রবিবার বাইশে জুন দুপুর দুটো সাতান্ন মিনিটে এবং এর সমাপ্তি হবে পঁচিশে জুন রাত তিনটে একুশ মিনিটে। আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়িতে অম্বুবাচী উপলক্ষে চোখে পড়ছে এক বিশেষ দৃশ্য। এখানে বিবাহিত মহিলারা একে অপরের কপালে সিঁদুর পরিয়ে দিচ্ছেন। এই প্রথাটি গভীর ঐতিহ্য এবং বিশ্বাসের সাথে জড়িত। মহিলারা বিশ্বাস করেন এই আচার পালন করলে তাদের সিঁদুর অক্ষয় হয়ে তাদের স্বামীদের মঙ্গল এবং দীর্ঘায়ু নিশ্চিত করবে। এই সিঁদুর পরানোর মাধ্যমে মহিলারা এই গুরুত্বপূর্ণ সময়ে নিজেদের মধ্যে সংহতি এবং ভক্তি প্রকাশ করছেন।
আহ, এটি আমার প্রথম বছর, আহ, যে কারণে এখানে আসা। আর এখানে স্বামীর মঙ্গলের কারণে আমরা সবাই আহ, সিঁদুর খেলি আর সবাই সবাইকে রাঙিয়ে ফেলি, আহ, যাতে সবার জীবনটা সেভাবে রাঙিয়ে ওঠে, ওই কারণে আসি।
আজকের দিনটা কি?
আজকে অম্বুবাচী পালিত হয়। আহ, আজকে থেকে আগামী তিরিশে জুন অম্বুবাচী পালিত হয়, যেখানে আমরা মা কামাখ্যাকে স্মরণ করেই, আহ, মা কামাখ্যার কারণে আমরা হয়তো এই কাজ এই আহ, দিবসটি পালন করতে পারি।
কি প্রার্থনা করলেন ভগবানের কাছে?
সবার যাতে সবাই যাতে ভালো থাকুক, আর স্পেসিফিক্যালি যেহেতু এটা স্বামীর মঙ্গলের কারণে হয়, তো সবাই মানে আমি পরিবার যাতে ভালো থাকে সে কারণে সেই আহ, সেটাই প্রার্থনা করলাম।
ধন্যবাদ।
আজকে অমাবস্যা অমাবস্যা, তাই আমরা সবাই যত সদস্যরা আছে এসে এখানে আমরা লক্ষ্মীনারায়ণ বাড়িতে ঠাকুরের কাছে ভোগ দিলাম। আর সিঁদুর খেলা তো চলেই আসছে, তো সবাই একে অপরকে সিঁদুর খেললাম। আর তাছাড়া বাড়ির স্বামীর মঙ্গল কামনার জন্য এখানে প্রার্থনা করলাম।
প্রত্যেক বছরই কি আসা হয়?
হ্যাঁ, চেষ্টা করি প্রত্যেক বছর আসার।
কি প্রার্থনা করলেন ভগবানের কাছে?
এই তো বাড়ির সবাই যাতে মঙ্গল হোক।
Thank you.